ইরানের বিষয়ে, ইরানের শাসকদের বিষয়ে আমি একটি ভবিষ্যৎবাণী করেছিলাম। যারা আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন, শুনেন, তারা জানেন। যাই হোক, সেটাই সত্য হতে যাচ্ছে, সে প্রসঙ্গ এখন নাই বলছি। এই ইব্রাহিম রাইসিকে হত্যা করা হয়েছে নাকি এটা দুর্ঘটনা, সেটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে সারা দুনিয়াব্যাপী। এই আলোচনা এই ইসরায়েল এবং আমেরিকাকে দোষ দেওয়ার যথেষ্ট কারণ আছে, যেহেতু তাদের সাথে যুদ্ধ চলতেছে। হতে পারে এটাও একটা সম্ভাবনা আছে, অনেকেই তা মনে করে, যেহেতু তাদের সাথে যুদ্ধ চলতেছে। আমরা বিষয়টাকে গবেষণা করার চেষ্টা করব যে আসলে কি ঘটতে পারে। আমরা সিদ্ধান্তে আসবো না, আলোচনা করব মাত্র। প্রথমত আমরা দেখতে পারলাম যে সাদামাটা আলোচনায় মনে হচ্ছে যে ইব্রাহিম রাইসিকে ইসরায়েল এবং আমেরিকা দুর্ঘটনা ঘটিয়ে হত্যা করেছে। আসলে কি তাই? যদি তাই হয় তাহলে আমরা ধরে নিব যে এই যে ইরানের এত বড় বড় বুলিয়া ওড়ানো হলো এতদিন, যে ইসরায়েল এটা করলে তারা এটা করে ফেলবে, ওটা করলে এটা করবে, তাদের যে দেশের জেনারেলের জীবনের নিরাপত্তা নাই, যেই দেশের প্রেসিডেন্টের জীবনের নিরাপত্তা নাই, সে দেশ আসলে আরেকটি দেশকে কি করতে পারবে, তাহলে প্রশ্নবোধক হয়ে দাঁড়ায়। আমি সেদিকেও যাচ্ছি না, ওটা অন্য প্রসঙ্গ। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে যে হেলিকপ্টারটি বহন করেছিল সেই হেলিকপ্টারের ট্রান্সপন্ডার খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বুঝলেন এতে? কোন দেশ মেরেছে বা কারা মারতে পারে আমি সেদিকে যাচ্ছি না। যেটা আপনারা এখনও মানে আমাদের মিডিয়াতে তো আসেই নাই, আমাদের এই ভারত উপমহাদেশের মিডিয়া তো আসছে 3 দিন পরে খবর আসছে ইব্রাহিম রাইসি মারা গেছে। আমরা প্রথম দিনই শুনেছি। আমরা যারা বিশেষ করে বিদেশি নিউজ যারা ফলো করি, দেখি যারা, তারা আমরা আগেই জানি যে ইব্রাহিম রাইসি মারা গেছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই খবর আমরা পাইনি। সেখানে কিন্তু আগেই বলা হয়ে গেছে ইব্রাহিম রাইসি মারা গেছে, এবং খোদ ইরান আরও পরে বলেছে, কমপক্ষে 48 ঘন্টা পরে ইরান স্বীকার করেছে যে তাদের প্রেসিডেন্ট মারা গেছে। যাই হোক, সেটা তাদের রাজনৈতিক পলিসি, সেটা আলাদা বিষয়। তারা কি বললো না বললো সেটা টোটালি ডিফারেন্ট বিষয়। সবচেয়ে বিস্ময়কর, আবারও বলি, ট্রান্সপন্ডার খুঁজে পাওয়া যায় নাই। এটা যারা বিমান বাহিনীতে চাকরি করেন বা এয়ারের সাথে সম্পৃক্ত, তারা তাদের কাছে জিজ্ঞেস করে, তারা বলল আমি তো এগুলো বুঝি না। এই শব্দটা হচ্ছে যে ওটা কেন পাওয়া যায় নাই, কারণ হচ্ছে ওইখানে সব কিছুই ডকুমেন্ট হিসেবে পাওয়া যাবে।
সেটাই গায়েব। মানে বুঝতে পারছেন তো যেটা আভ্যন্তরীণ ষড়যন্ত্র জড়িত, এটাই স্বাভাবিক। পৃথিবীর যে কোনো স্বৈরাচার যখন মারা যায় তখন দেশের আভ্যন্তরীণ ব্যক্তিদের দ্বারা কোনো না কোনোভাবে সেটা সংগঠিত হয় বা তারা কোনো না কোনোভাবে সেটাতে জড়িত থাকে। কোনো সন্দেহ নেই, ইরান পৃথিবীর যে সকল দেশে ভয়ঙ্কর স্বৈরাশাসক বিদ্যমান, ইরান তাদের অন্যতম। যদি অনেকে মনে করেন সেখানে ভোটাভুটি হয়, কিন্তু ওই দেশের যারা রাজনীতি বুঝেন না, যারা অন্ধভক্ত, তাদের বিষয় আলাদা। রাজনীতির ভাষাতেই, রাষ্ট্রনীতির সংজ্ঞাতেই ইরানের শাসক ভয়ঙ্কর স্বৈরশাসক, খোদ আরবের রাজা বাদশাদের চাইতেও এরা ভয়ঙ্কর। এই ইব্রাহিম রাইসির হাতে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে এবং সর্বশেষ মাইশা যে নারীর কারণে শত শত মানুষকে প্রাণদণ্ড দিল, এগুলো সব তার ইশারা ইঙ্গিতে, তার হুকুমেই হয়েছে। সেটাও আমরা যাচ্ছি না, আমরা আসতেছি তার মৃত্যু নিয়ে। তার মৃত্যু কেন রহস্য আগেই বললাম, ট্রান্সপন্ডার খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কে বলেছে জানেন? খোদ তাকে গার্ড দিয়ে নিয়ে যাওয়া আর দুইটা হেলিকপ্টারের পাইলটদের একজনের বক্তব্য। এমন না যে এটা আমেরিকা বলেছে বা ইউরোপ বলেছে, খোদ রাইসিকে পাহারা দিয়ে নিয়ে যাওয়া আরেকটি হেলিকপ্টারের পাইলটের সরাসরি বক্তব্য যে তার হেলিকপ্টারের ট্রান্সপন্ডার নেই, যেখানে সব কিছু রেকর্ড থাকে, সিগন্যাল আদান প্রদান করার সর্বশেষ এবং সর্বোচ্চ, আমি বিজ্ঞানের ভাষায় বোঝাতে পারতেছি না, সেটাই হচ্ছে একটা হেলিকপ্টার বা একটা যে কোনো এভিয়েশনের বিমানের হোক, যে কোনো কিছুর, সেটাই হচ্ছে আসল জিনিস। সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, যাতে তথ্য সংগৃহীত থাকবে সেটা নাই। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে সেটা, এমনকি সেই পাইলটের বক্তব্য হচ্ছে যে সেখানে তখন কোনো আবহাওয়ার সমস্যা ছিল না। এই যে আমরা পত্রিকায় পড়লাম দুর্যোগপূর্ণ আবহাওয়া, এগুলো টোটালি ভুল এবং মিথ্যা এবং প্রোপাগান্ডা। সেখানে কোনো প্রকার আবহাওয়া, আমি আজকে সারাদিন সারা পৃথিবীর মেজর নিউজগুলো আমি পড়েছি, অনেকের বক্তব্য শুনেছি, দেশি বিদেশি তো দরকার নেই, বিদেশি অনেকগুলো টকশো শুনেছি, তাদের শুরু থেকে শেষ পর্যন্ত জানা আছে। আজকে কমপক্ষে 10 ঘন্টা স্টাডি করেছি এই রাইসির নিহত বা হত্যার ঘটনার উপর। এখানে সর্বপ্রথম ইসরায়েল এই খবর দেয় যে রাইসি মারা গেছে। সর্বপ্রথম ইসরায়েলি মিডিয়াতে আসে, যখন সারা খোদ আমেরিকাও জানতো না। আর আজারবাইজান থেকে সে যখন উড্ডয়ন করে, আজারবাইজানের কেবলমাত্র ইরান কিন্তু আজারবাইজানের বন্ধু নয়, ইসরায়েলও আজারবাইজানের অন্যতম বন্ধু। পৃথিবীতে মুসলিম কান্ট্রির মধ্যে ইরান হচ্ছে আজারবাইজানের শ্রেষ্ঠ বন্ধু, আর অমুসলিম রাষ্ট্রের মধ্যে, মানে আমি সাম্প্রদায়িক দৃষ্টিতে ভাগ করলাম সম্প্রদায়ের, ইসরায়েল হচ্ছে তার এক নম্বর বন্ধু। বিষয়টা বুঝতে পারছেন তো? সে আজারবাইজান থেকে ফ্লাই করেছে ইব্রাহিম রাইসির হেলিকপ্টার। এ পর্যন্ত যত বিদেশি মতামত এবং বিদেশি পত্রিকায় পড়লাম, তাতে কেউ বলেনি যেটা আমেরিকা করেছে বা ইসরায়েল করেছে, সবাই বলেছে এটা সন্দেহ করেছে। যদিও অনেকেরই সন্দেহের তীর ইসরায়েল বা আমেরিকার দিকে, কিন্তু আমরা জানি যে আমেরিকা তার শত্রুকে সবশেষে খতম করে, আগে না। যদি এটা পুরা পতন ঘটত সরকারের, মানে খোমেনি শাসনের পতন ঘটত, আসলে শাসনের অপশাসন। ইরানের মানুষজন কিন্তু খুব ভদ্র মানুষ, ইরানের মানুষ কিন্তু খুবই আধুনিক, যদি এরা কট্টর মনে হয় এই ইরানের শাসকদের দেখে, আসলে ইরানিরা কিন্তু তা না। ইরানিরা খুব আধুনিক মনের মানুষ এবং তারা খুব হসপিটালিটি আছে, মানে এদের অতিথি পরায়ণ, কিন্তু ঐতিহাসিকভাবে এরা সভ্য। কিন্তু এই 89-এর পর, 79-র পরে যারা আসছে, এরা কিন্তু ইরানের স্যাম্পল না, এরা কিন্তু ইরানের আয়না না, ইরানের আয়রা সাধারণ মানুষ। তার জন্যেই রাইসির মৃত্যুর পর খোদ ইরানের ভিতরে আতশবাজি হয়েছে, যা কল্পনাতীত। আমেরিকাতে হয়নি, ইসরায়েলে কিন্তু হয়নি। কোথায় হয়েছে? খোদ ইরানে জশন মানিয়েছে, অনেক মানুষ পটকাবাজি করেছে, সবাই দেখেছে। এটা অবিশ্বাস্য ব্যাপার, আমরা সেদিকেও যাচ্ছি না। যা বলতেছি, এই হত্যা বা দুর্ঘটনা আমরা যেদিকেই যাই না কেন, সবচেয়ে বড় প্রশ্ন এখন, যেগুলো সব মিডিয়াতে আসেনি, সবচেয়ে বড় প্রশ্ন সেই ট্রান্সপন্ডার কোথায় গেল, কে নিয়ে গেল? কারণ হেলিকপ্টারটা তো ধ্বংস হয়েছে ইরানের ভূমিতে, অন্য কোনো দেশে হয়নি। তাহলে সেটা কে নিয়ে গেল, কারা এর সাথে জড়িত? তার সাথে গভর্নর ছিল এবং দেশের জাতীয় ইমাম ছিল একজন, তারপর পররাষ্ট্রমন্ত্রী ছিল, ইত্যাদি ইত্যাদি। মোট 9 জন লোক নিহত হয়। যখন তার হেলিকপ্টারটা যায়, যদিও পত্রিকায় এসেছে ফগ ছিল, আসলে এটা মিথ্যা, মেঘ ছিল তাও মিথ্যা, এগুলো ছিল মাইনের ধোঁয়া। আমি আবারও বলতেছি, আমি বিভিন্ন দেশের পত্রিকা পড়ে, নির্ভরযোগ্য পত্রিকা থেকে, বিভিন্ন টকশো থেকে এটা বলতেছি এবং ইরানের মিডিয়া থেকে বলতেছি। কিন্তু খোদ আমি কিন্তু ইরানের মিডিয়া, ইরানিদের বক্তব্য এবং অন্যান্য দেশের বক্তব্য নিয়ে বলতেছি। সেখানে বলতেছে সর্বশেষ বক্তব্য, কোনো আকাশ মেঘলা ছিল না, সেখানে মাইনের ধোঁয়া ছিল এবং 1.5 মিনিটের মধ্যে হেলিকপ্টার গায়েব, সংযোগ গায়েব, সংযোগ গায়েব হয়ে যায় এবং তারপর হেলিকপ্টারটা ক্র্যাশ করে। ইরানের প্রেসিডেন্টের নিহত হওয়ার কারণে ইসরায়েল খুশি হয়েছে বলার অপেক্ষা রাখে না। তারা তাকে বলেছে তেহরানের কসাইয়ের মৃত্যু হয়েছে। আমেরিকা বলেছে তাদের একজন স্বৈরাচার নিপাত গেছে, তারা কোনো শোক প্রকাশ করেনি। যা সাধারণত অন্য প্রেসিডেন্ট নিহত হলে তাদের শোক প্রকাশ করে। পৃথিবীর খুব কম সভ্য দেশ শোক প্রকাশ করেছে, যদিও ভারত, বাংলাদেশ, পাকিস্তান অন্যান্য দেশও শোক প্রকাশ করেছে। আমরা আরবেরও কিছু কিছু রাষ্ট্রকে শোক প্রকাশ করতে দেখতেছি না। বিষয়টা মাথায় রাখতে হবে। সামারিটা কি হলো? আসলে এটা একটা দুর্ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত ঘটনা। কে বা কারা করেছে? ইসরায়েল, আমেরিকা নাও হতে পারে, অন্য দেশ হতে পারে। খোদ ইরানের যে সর্বোচ্চ ক্ষমতাধর নেতা, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খোমেনি, তার পুত্রও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা ছিল এই ইব্রাহিম রাইসির সাথে। কারণ আয়াতুল্লাহ আলী খোমেনির পরে যে সুপ্রিম লিডার হবে সেই নামের তালিকায় 55 বছর বয়সী মুস্তফা আলীর নাম ছিল। মুস্তফা হলো আপনার এই ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খোমেনির পুত্র। তার যে 5-7 জন প্রতিদ্বন্দ্বী, তার মধ্যে কিন্তু তার পুত্রও আছে। তাই এটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। 1% হলেও 99% যদি হয় ইসরায়েল এবং আমেরিকা, 1% কিন্তু ইরানের নাম থেকে যায়। খোদ ইরানই এটা ঘটিয়েছে কিনা তার গ্যারান্টি কোথায়? তা না হলে ট্রান্সপন্ডার কোথায় চলে যাবে? এটা তো ধরে নিলাম হ্যাক করেছে, ধরে নিলাম লেজার বা রশ্মি দিয়ে এটা, মানে আমরা ধরে নিতেছি কোনো না কোনোভাবে অত্যাধুনিক হ্যাক করা অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছে, যেগুলো করে হেলিকপ্টার ধ্বংস করেছে। কিন্তু ট্রান্সপন্ডারটা কে নিল? সেটা তো হেলিকপ্টারের ভিতরেই থাকে, সেটা তো আপনি খুলে নিয়ে যেতে পারবেন না যদি নিজেরা না করেন। ওটা ওই হেলিকপ্টারের ভিতর থেকে তো আর কেউ ট্রান্সপন্ডার খুলে নিয়ে যায় নাই, এটা কারা করলো? এবং সেটা ইরানের ভূমিতে ঘটেছে। এমন না যে বিমান উড়ার আগে ট্রান্সপন্ডার, তাহলে তো আরও বিপজ্জনক ঘটনা, তাহলে তো আজারবাইজান দায়ী। বিষয়টা রহস্যজনক, আমাদের অপেক্ষা করতে হবে। তবে অনেকেই মনে করতেছে ইসরায়েলের হাত উড়িয়ে দেওয়া যায় না, কারণ এরা মোসাদ, যদি এটা সত্য হয় তাহলে বোঝা যাবে যে মোসাদকে যে বলা হয় পৃথিবীর সবচেয়ে মানে বিপজ্জনক গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা সংস্থা, এটা আবারও প্রমাণিত হয়ে গেল। আমি বলেছিলাম যে এক মাস বা এক মাস কয়েকদিন আগে যে ইরানের এই শাসন, এই খোমেনির শাসন আগামী 10 বছরে থাকবে না, এবং ওই দিন থেকে কাউন্টডাউন করতে বলেছিলাম যেদিন আমি বক্তব্য দিই। তার এক মাস দু একদিন না যেতেই ইরানের প্রেসিডেন্ট কিন্তু মারা গেল। যে কোনো মুহূর্তে ইরানের এই খোমেনি শাসনের পতন ঘটবে। যদি অনেকেই বলেছে, আমাকে একজন লিখেছে মিজানুর রহমান, উনি খুব একজন মানে বিজ্ঞ মানুষ, পড়ুয়া লোক, অভিজ্ঞ মানুষ, যে এরকম ঘটনা আগে ঘটছে। ওই ঘটনা আর এই ঘটনা এক নয়।
সেই অনেক আগের যে 30 বছর আগের ঘটনা, না কত খেয়াল নাই এখন আমার, সেই সময় যে একটা দুর্ঘটনা, সেই সময় একটা দুর্ঘটনা ঘটে অনেকগুলো ইরানি নেতা নিহত হয়, সেই ঘটনার সাথে এই ঘটনা মেলানো যাবে না, এই ঘটনা মেলানো যাবে না। আসলে ইসরায়েলের সাথে টেক্কা দিয়ে পারা যাবে না, এটা আমি বহু আগেই বলেছি। এরা যে কত বিপজ্জনক, এবার এই রাইসের ঘটনা তো আবার দ্বিতীয়বার প্রমাণ হয়ে গেল, তাই না? এখানেই শেষ না, আবারও বলি, আমি আরেকটা ভবিষ্যৎবাণী করে রাখি, যেটা এটা আগেও করেছি, এখানেই শেষ নয়, ইরানের খোমেনি শাসন শেষ হয়ে যাবে, এটা তার প্রথম ধাক্কা এবং শক্ত ধাক্কা। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, ইরানে বসে ইরানের মানুষ জশন করতেছে, ফটকা ফুটাইছে ইরানের এতে, তারা খুশি হয়েছে। এটা পৃথিবীকে দুই রকম বার্তা দিবে। আর এটার ফলাফল কি হবে, এই রাইসির হত্যার ফলাফল কি হবে, এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে এসে বলতেছি।